আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বন্ধুরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, পদের নাম কি, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কত, অন্যান্য সমস্ত বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ মাইক্রোফিন্যান্স কর্মসূচি পালন করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী লোক নিয়োগ করা হবে। নিয়োগকৃত এলাকা হবে খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক পদে পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 100টি, অর্থাৎ 100 জন পদে লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাবিন্যাস করলে মাসিক বেতন ধরা হয়েছে 21,000 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতকোত্তর, তবে এসএসসি ও এইচএসসি পরীক্ষা কমপক্ষে 3.50 সহ অন্যান্য পরীক্ষা ন্যূনতম 2.50 থাকতে হবে। অন্যান্য যোগ্যতা: উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী হতে হবে, নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করা মানুষকে থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা: শিক্ষাবিন্যাসকাল 6 মাস, শিক্ষাবিন্যাসকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা, সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে ব্যবস্থা পদে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসে অফিস কর্তৃপক্ষের দুপুরে খাবারের ব্যবস্থা আছে। এখানে বয়স নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ 32 বছর। আপনারা যারা আবেদন করবেন তাদের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। উক্ত পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন, যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। যারা আবেদন করতে ইচ্ছুক আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ্ দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর জীবন বৃত্তান্ত সহ সমস্ত স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নম্বর সহ 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি আগামী 30 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ রোজ মঙ্গলবার বিকাল 5 ঘটিকার মধ্যে Ad-din welfare centre, Chachra checkpost, Pulerhat, Jessore ডাকযোগে কুরিয়ারে অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। পরীক্ষার স্থান, তারিখ, সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।